আমরা রিহাল মোটরস এখন থেকে কিন্তু গাড়ি মান্থলি প্রবাসী ভাইদের জন্য, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য মান্থলি একটা রেটে ভাড়া দিচ্ছি। ডিপোজিট রাখা লাগবে না, আমরা জাস্ট শুধু গাড়ি নেবেন, ভাড়ার টাকাটা দেবেন। ভাড়ার টাকা এক মাসের জন্য হলে এক মাসের ভাড়া দিবেন, 2 মাসের জন্য হলে 2 মাসের ভাড়া দিবেন। আর সহজ শর্তে একদম
20,000 টাকা দিয়ে রিহাল মোটরস থেকে আপনারা মনোটন নিয়ে যান, মনোটন নিয়ে যান।
জিক্সার নিতে পারবেন। এটা যেহেতু সবকিছু ফ্রেশ আছে, টায়ার টায়ার, তাও রিজনেবল প্রাইসে দিলাম জান, 1,35,000 টাকায়।
হ্যাঁ, চমৎকার। আর আছে আমাদের হাতে একটা, দুইটা, তিনটা পালসার আছে।
তিনটা।
এটা 17 না 18 ভাই?
এটা 17 মডেলের পালসার।
17 মডেলের ব্ল্যাক। আপনার
ইদানিং সব থেকে বেশি বিক্রি করতেছি রাইডার। আমরা
আমার টিভিএস রাইডারের কথা বললেই বুঝছেন, আমি বলি যে আপনার নাম্বারটা দিয়ে দিই আর কি হোয়াটসঅ্যাপে।
আমার নাম্বার দিয়ে দেন, আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, সব কালার অ্যাভেলেবেল থাকে।
তো আমার আজকের কালেকশনও স্পেশালি হয়েছে কি, আপনারা সবসময় যে গাড়িগুলা কমেন্ট করিয়া থাকুন, যেমন জিক্সার, তারপর হচ্ছে গিয়া N160, তারপর হচ্ছে এক্সট্রিম, হ্যাঁ, FI ABS, Pulsar, এই গাড়িগুলো আসলে প্রচুর আছে। আমরা সবাই পরিচিত রকি ভাই আছেন আমরা লোকে।
আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আছি বালা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা রকি ভাই, আমরা একটু রিহাল মোটরসের অ্যাড্রেসটা কইয়ে দোকা, নতুন যারা দেখবো তারা লাগে কইয়ে দিই।
আমরা নতুন যারা দেখবা, পুরাতন যারা তারা জানা আছে, অনেকে ভাইয়া গেছেন। আর নতুন যারা দেখবা এরা শিবগঞ্জ পয়েন্ট থেকে যদি আপনি বন্দরের রোডে যান, প্রথমে যে ডান সাইডের যে মোটরসাইকেলের শোরুম, ওটাও আমরা হোয়াইট হাউসের ঠিক পাশে, আর ঠিক পাশে।
হোয়াইট হাউস রিসোর্টের ঠিক উপরে।
আর যদি বন্দর থেকে কেউ আনতে শিবগঞ্জ পয়েন্টও যাওয়ার একটু আগে তোর বাম পাশে হোয়াইট হাউসের সাথে শোরুম।
চমৎকার। আমরা কালেকশনে সরাসরি যাই কি ভাই? তাইলে আমরা সরাসরি কালেকশন গিয়া প্রথম কালেকশন হয়েছে গা N160।
যে কালেকশন Pulsar N160,
জি, N160টা মডেলটা একটু হয়ে দিব আমরা।
2023-এর মডেল।
আচ্ছা, 2023-এর মডেল, আর হয়েছে গিয়া কাগজপত্র
জয়, এটা 10 বছরের কাগজ ভাই, সিলেট নাম্বার, 10 বছরের কাগজ, সিলেটের নাম্বার, 11,000 কিলোমিটার রানিং।
সিলেট নাম্বার, 10 বছরের কাগজ, 11,000 চলছে।
জয়,
ওকে, তাহলে আমরা দাম নিয়ে একটু মাতিলাই ভাই, দাম কিরকম কি লাগে?
গাড়িটা ভাই ওয়াশ হয়েছে না এখন, অনেক গাড়ি আছে এখানে ওয়াশ হয়েছে না, নতুন আনছি, নতুন রয়েছে, জেলা আছে, যে অবস্থায় আছে অবস্থায় আপনার আজকের ব্লগটা করা।
ওয়াশ হয়েছে না? ওকে,
অনেক দীর্ঘদিন হয় ব্লগ হয় না, দীর্ঘদিনে আপনার লগে দেখা হয় না, ওইটা আজকে আপনার আনা। এর মাঝে বৃষ্টি, এর মাঝে বৃষ্টি, কিচ্ছু করার নাই।
এর মাঝে বৃষ্টির মাঝে আমরা ভিডিও করলাম। যাই হোক ভাই, দামটা একটু কইলে এইসব রে।
এটা ভাই আজকে সব গাড়িও একবারে চিপ প্রাইজে দিমু, রিজনেবল প্রাইসে।
ওকে,
গাড়ির খুবই সংকট, গাড়ির দামও খুব বেশি, তারপরেও আমরা চেষ্টা করি এর থেকে আরো কমাইয়া দেওয়ার, বুঝছেন নাকি? তা এটা মাত্র আমার কাস্টমার ভাই এগুলো লাগে 2,25,000 টাকা, 2,25,000।
2.25। কত রানিং কইছিলাম?
এটা 11,000 কিলোমিটার রানিং।
11,000 কিলোমিটার। ওকে, ঠিক আছে। আমরা রেড কালারের জিক্সার SF FI ABS একটা গাড়ি দেখাই আপনার। চাকু লুকিং গ্লাস লাগাইল আছে আফটার মার্কেটর, খুব সুন্দর একটা গাড়ি। বাই হইছে গিয়ে গাড়ির কন্ডিশন আর ডিটেলটা একটু হইয়া দিব আমরা।
এটা গাড়ির কন্ডিশন ভাই খুবই ফ্রেশ, রানিং মাত্র 11,000 রানিং,
রানিং 11,000, অনটেস্ট না কাগজ করা গাড়িটা?
মাত্র 11,000, অন টেস্ট, 11,000 না, সরি ভাই, 14,000 রানিং।
আচ্ছা, অনটেস্ট গাড়িগুলো হচ্ছে আপনারা সিলেটের বাইরে থেকে নিতে পারেন, আপনাদের জেলায় কাগজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যে কোনো জায়গায় কাগজ হবে, যে কোনো জায়গায় কাগজ হবে এটা।
ভাই অনটেস্ট গাড়ি আমরা আরো ডিটেইলটা একটু জানি, কি লাগি তার কিটা কিটা।
এটা ভাই 2022-এর মডেল, এটা একজন প্রবাসী ভাইয়ের গাড়ি, গাড়িটা খুবই কম চলছে, বুঝছেন নি?
আচ্ছা, পিছনের টায়ারের কন্ডিশনটা খুব কম।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, দুইটা টায়ারই মনে করেন যে একদম ব্র্যান্ড নিউ।
ওকে ওকে
14,000 রানিং তো গাড়ি অত বেশি চলে নাই ভাই।
ওকে রকি ভাই, দামটা কইল লোক
এটার দাম ভাই একদম রিজনেবল প্রাইসে 2,40,000 টাকা, যে নিতে আসবে 2,40,000 টাকা। আপনারা অনেকেই জানেন আমি কিন্তু আমার সব একদম ভাই, এটা আমার পুরাতন কাস্টমার জানে, আর নতুন যারা জানে না তাদেরকে বলে রাখি, আমাদের সব একদম।
একবারে কইছেন আপনি, কিন্তু আপনি দাম একবারে কইছেন না, আস্কিং প্রাইস কইল এটা। ওকে ওকে আচ্ছা, আমরা কই, আমরা প্রত্যেকটা গাড়ির দাম একবারে কইয়া দিলে দাম, এর বাদে বাইও মনে হয় 1-2 হাজার টাকা সম্মান রাখছে না তো ইনশাল্লাহ।
আসলে আসলে সম্মান করব এটা ইনশাল্লাহ, যারা চলে আসবে সরাসরি এটা সম্মান হবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। আচ্ছা, আমি প্রথমে এটারে ভাই MT 50 মনে করছিলাম, যাই হোক ডিলাক্স আছে আমরা হাতো, FZS deluxe যে মডেলটা, এই গাড়িটা চমৎকার গাড়ি।
না না না, এটা MT-15 না ভাই, এটা ভার্সন 3 ডিলাক্স। জি,
আর আমরা এই গাড়িটার ভাই কত মডেল, কত সালের মডেল?
এটা 2023-এর মডেল,
23 মডেল। সামনের টায়ারের কন্ডিশন দেখো, ইয়ামা টায়ার আসলে একটু ভালো হইলে দীর্ঘদিন চালানি যায়, বাট এই কন্ডিশন তো এটা টায়ারের খুবই ভালো আছে।
একদম একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই দুইটা গাড়ি, গাড়িতেও কোনো স্ক্র্যাচ নাই, একদম স্ক্র্যাচলেস গাড়ি।
আর সিলেটের নাম্বার করা গাড়িটা, আপনারা 23 মডেলের এই গাড়িটা কাগজ করা।
আমরা ভাই বেশিরভাগ গাড়ি কি করি, আমরা বেশিরভাগ গাড়ি প্রথম মালিক থেকে কেনার চেষ্টা করি। আমাদের বেশিরভাগ গাড়ি হয় প্রথম মালিক থেকে, যারা সরাসরি মালিক তারা আমাদের কাছে আসে, গাড়ি যদি বিক্রি করেন তাহলে ভালো একটা মূল্য পাবেন অন্যান্য ইয়ের থেকে আর কি। আমরা চেষ্টা করি যে প্রথম মালিকের গাড়িটা দাম একটু বেশি দিয়ে কেনার, আর আমরা প্রথম মালিকের গাড়ি বিক্রিও করি যাতে গাড়িগুলো ভালো থাকে প্রথম মালিকের। এই যে দেখেন গাড়িতে একটা স্ক্র্যাচ নাই, একদম স্ক্র্যাচলেস গাড়ি, গাড়িটার দামও রিজনেবল, একদম 2,50,000 টাকা আপনারা পেয়ে যাবেন 2023 মডেলের ডিলাক্স, B3 deluxe, 2,50,000
আচ্ছা, 2,50,000, 2,50,000। আচ্ছা, এক্সট্রিম আমরা একটা দেখাই ভাই, আর কিছু খোয়া আছে এই গাড়ি সম্পর্কে?
এক্সট্রিম। এই গাড়ির সম্বন্ধে আর কিছু বলার নাই, আসবেন সরাসরি, যার পছন্দ হয় নিয়ে যাবেন, তারপরেও যদি আসেন একটু সম্মান করব।
ইনশাল্লাহ। ওকে, আমরা এক্সট্রিমও দেখাই আপনারা, রেড কালারের এক্সট্রিম আছে আপনার কাছে। এক্সট্রিমটা হইছে কি আপনার কত কিলো চলছে ভাই?
2200 কিলো চলা,
ব্যাংক চালান আমরা দেখাম ভাই গাড়িতে আছে
ব্যাংক চালান দেওয়া আছে, 2 বছরের ব্যাংক চালান দেওয়া আছে, 2200 কিলোমিটার চলা। এটার অরিজিনাল লুকিং গ্লাস সাথে দিয়ে দিব, খোলা আছে আর কি আপাতত।
আফটার মার্কেট লাগানি।
হ্যাঁ, এটা আফটার মার্কেট লাগানো, অরিজিনালটা আছে সাথে, সাথে অরিজিনাল সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা, টায়ারের বিটটি দেখি লোক
2200 কিলোমিটারের গাড়ি কোনো কিছু দেখা লাগবে না ভাই। যারা নতুন কেনার ইচ্ছা আছে তারা চলে আসেন, এই নতুনের দামে মনে করেন যে কাগজ সহ, নতুনের দাম থেকে আরো কমে কাগজ সহ গাড়ি পেয়ে যাবেন। এটা মার্কেট প্রাইস 1,71,000 টাকা, হয়তো এখন আরো 2-1 হাজার বাড়তে পারে।
ইনশাল্লাহ বাড়তে পারবে।
হ্যাঁ, কিন্তু আমরা 2 বছরের ব্যাংক চালান সহ এটার দাম দিচ্ছি মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা সহ, ব্যাংক চালান সহ।
160, এক ব্যাংক চালান সহ। আচ্ছা
যারা নিবে কাগজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে, আমরা জিক্সার এটা কার্বোরেটর না এফআই ভাই?
এটা কার্বোরেটর, এটা আসলে ভাই এটা বিক্রি করব না, এটার বিষয়ে আরেকটা যেটা আসছে যেহেতু বলে রাখি, আমরা রিহাল মোটরস এখন থেকে কিন্তু গাড়ি মান্থলি প্রবাসী ভাইদের জন্য, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য মান্থলি একটা রেটে ভাড়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা জি জি জি,
ভাড়া নিতে, হ্যাঁ ভাড়া নিতে পারবেন, সেটা মাসের জন্য প্রযোজ্য।
ভাড়া দিচ্ছেন।
কেউ একদিন দুই দিন,
বর্তমানে আপনাদের ভাড়ার জন্য কয়টা গাড়ি আছে?
আমরা কাস্টমার অনুযায়ী, আমরা 20টা গাড়ি আছে, কাস্টমার অনুযায়ী, কাস্টমারের চাহিদা অনুযায়ী আরো প্লাস করবো, কোনো সমস্যা নেই। যার যে গাড়ি পছন্দ সেটা নিতে পারবেন,
আচ্ছা, শুধুমাত্র প্রবাসী যারা আছেন তারা হচ্ছে আপনারা গাড়ি ভাড়া নিতে পারবেন 1 মাস, 2 মাস, 3 মাসের জন্য, রাইট?
শুধুমাত্র প্রবাসী যারা। জি, 3 মাসের জন্য, সর্বোচ্চ 3 মাস।
সর্বোচ্চ 3 মাসের জন্য আপনারা।
আর সেটা আমি বলে রাখি, আমাদের এখানে কিন্তু কোনো ধরনের কোনো ডিপোজিট রাখা লাগবে না। আমরা জাস্ট শুধু গাড়ি নেবেন, ভাড়ার টাকাটা দেবেন। ভাড়ার টাকা 1 মাসের জন্য হলে 1 মাসের ভাড়া দিবেন, 2 মাসের জন্য হলে 2 মাসের ভাড়া দিবেন। আর সহজ শর্তে, একদম সহজ শর্ত, কোনো ধরনের কোনো, একদম সহজ, বললাম তো, এর থেকে সহজ আর কিছু নাই ডকুমেন্টের ব্যাপারে।
আর ডকুমেন্টের ব্যাপার বলে দেন তাইলে। আচ্ছা, ভিডিওর শেষ পর্যায়ে আমরা বলতেছি।
তবে অবশ্যই প্রবাসী ভাইয়ের ভিসা লাগানো একটা পাসপোর্ট হতে হবে, পাসপোর্ট হোল্ডার হতে হবে, আর পাসপোর্টটা সাথে নিয়ে আসতে হবে, বুঝছেন?
ওকে, নাইস নাইস।
আর কোনো জামানতের কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
এই বিষয়ে আরো আমি চাইছিলাম যে ভাই আরেকটু সুন্দর করে এই বিষয়ে ভিডিও দেবো, বা কিটা আজকে চলে আসছে, যেহেতু এই গাড়িটা ভাড়া যাচ্ছে, আমার একটা বন্ধু আসতেছে আগামীকালকে, এটা আজকেই চলে যাবে। এই গাড়িটা ভাড়া যাচ্ছে 2 মাসের জন্য। আর ভাড়ার রেঞ্জটা আমি বলে রাখি, ভাড়ার রেঞ্জ ৫,০০০ থেকে শুরু করে ২৫,০০০ পর্যন্ত, মানে একদম ৫,০০০ টাকারও যাদের মনে করেন যে খুব অবস্থা বেশি ভালো না, মধ্যবিত্ত, ৫,০০০ টাকা দিয়েও 1 মাসের জন্য ভাড়া নিতে পারবেন। আমরা সেই ধরনের গাড়ি রাখবো আর কি, আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
ওকে ওকে, নাইস নাইস।
এই যে এটা যাচ্ছে ৪০,০০০ টাকা ভাড়া 2 মাসের জন্য।
ওকে, আমরা এই পাশে আছি জিক্সার মনোটন, 2000 কত মডেল এটা?
এটা 2024 মডেলের গাড়ি, 24 মডেলের গাড়ি।
24 মডেলের। ওকে ওকে, 24 মডেলের গাড়ি, অন টেস্ট,
এটা ৯,০০০ কিলোমিটার রানিং, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ।
জি
আচ্ছা, 24 মডেল, র্যানকন আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
আর হচ্ছে আফটার মার্কেটের কিছু মাঠগার্ড লাগানো আছে, যেমন এই পাশে হচ্ছে আপনার শাড়ি গার্ড লাগানো, এই পাশে হচ্ছে ইঞ্জিন কাভার লাগানো। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ইয়েস ভাই, নাম্বার করা, 2 বছরের কাগজ করা।
2 বছরের নাম্বার করা।
আচ্ছা, ওকে ওকে, আবার মিটার প্রোটেক্টর লাগানো আছে। চমৎকার গাড়িটা। আমরা দামটা শুনবো ভাই।
দাম ভাই ১,৯০,০০০ টাকা।
190 ভাই, একটু কমায় দেন ভাই প্লিজ।
আচ্ছা ভাই আসলে ইনশাল্লাহ কমায় দেবো না, যান আপনার কাস্টমার আসলে ইনশাল্লাহ কমায় দেবো।
আচ্ছা, ওকে ওকে ওকে, আপনার পাশে এইটা কত মডেল?
এটা 2017 মডেলের জিক্সার, 2 বছরের কাগজ, কাগজ পুরোপুরি আপডেট আছে। দুইটা টায়ার চেঞ্জ করা লাগবে, দুইটা টায়ারই চেঞ্জ করা লাগবে।
টায়ার চেঞ্জ করতে হইব। দাম কত দিবেন?
গাড়ির দাম একদম পানির দামে ১,২০,০০০ টাকায় দেবো, যান আপনার কাস্টমারের জন্য, যান ১,২০,০০০ টাকা যে অবস্থা আছে এই অবস্থায় ১,২০,০০০
1.20, 1,20,000 টাকা দিয়ে রিহাল মোটরস থেকে আপনারা মনোটন নিয়ে যান, মনোটন নিয়ে যান।
জি জিক্সার নিতে পারবেন। হ্যাঁ,
চমৎকার। ওকে, আসি আমরা এই পাশে। এটা কত মডেল?
এটাও 2017 মডেল, ডাবল ডিক্সের গাড়ি।
17 মডেল, ডাবল ডিক্সের গাড়ি।
জি,
আমরা ভাই কাগজপত্র আর ইয়েটা একটু বলে দেন।
এটা 2 বছরের কাগজ আপডেট আছে। গাড়িটা প্রথম মালিক থেকে নেওয়া, একদম ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়ি, একদম ফার্স্ট মালিক থেকে নেওয়া।
ও, ফার্স্ট মালিক থেকে নেওয়া। ওকে ওকে,
৩৪,০০০ কিলোমিটার রানিং। গাড়ির প্রথম মালিকের সাথে কথা বলে নিতে পারবেন যে কয় হাজার কিলোমিটারে এটা বিক্রি করা হয়েছিল।
আমরা সব ডকুমেন্ট সহ রাখি, প্রথম মালিকের ডকুমেন্ট সহ আমাদের কাছে থাকে।
ভাই, দাম?
এটাতে আমাদের কোনো ওই যে আছে অনেকে মনে করে যে ভাই মিটার টেম্পার হইতে পারে, এত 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 বছরের গাড়ি। আমরা প্রথম মালিকের সাথে আপনারা আলাপ করবেন, তারপরে নেবেন গাড়ি, কোনো সমস্যা নাই।
ওকে,
এটা ডাবল ডিস্কের গাড়ি, গাড়িতে একটা স্ক্র্যাচ নাই, বুঝছেন, খুব যত্ন করে চালাইছে। দাম পড়বে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
ওকে, 1.55, 1.55। ওকে, আমরা এই পাশে আসি। এই পাশে হচ্ছে আরেকটা জিক্সার মনোটন আছে, এটা 17 মডেল।
এটা 2017 মডেলের।
ভাই দামটা আগে একটু ক্লিয়ার করে দেন।
জি, এটার যেহেতু সবকিছু ফ্রেশ আছে, টায়ার টায়ার, তাও রিজনেবল প্রাইসে দিলাম জান, 1,35,000 টাকায়।
1.35। আচ্ছা ধন্যবাদ, এইটা ঠিক আছে।
রিহাল মোটরসে আসলে আমি বলি আপনাদের, জানি না কার কি ধারণা, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কাস্টমারকে কমে দেওয়ার জন্য। আমরা কিনে আনি কিন্তু খুব কষ্ট করে, কাস্টমারের সাথে খুব কথাবার্তা বলে কিনে আনি, একদম কমে দেওয়ার জন্য। 1,30,000 35,000 টাকা এটা দিছি, 1,20,000 টাকায় দিছি জিক্সার, এটা আসলে দেওয়া অসম্ভব, বুঝছেন।
ওকে, তাহলে এইটা হচ্ছে আপনি 35 বলছেন, কাগজপত্র বলে দেন।
কাগজপত্র 2 বছরের আছে ভাই আপডেট,
ওকে ওকে ওকে, তাহলে আমরা পিছনে যাই। পালসার আছে আমাদের হাতে একটা, দুইটা, তিনটা পালসার আছে।
তিনটা।
এটা 17 না 18 ভাই?
এটা 17 মডেলের পালসার, ব্ল্যাক কালার,
17 মডেলের ব্ল্যাক। আপনারা অনেকেই ব্ল্যাক পালসারটা খুঁজেন, 17-18 মডেলের, 19 মডেলের।
একদম স্ক্র্যাচলেস পালসার।
আপনারা এই পালসারটা দেখেন ভাই, মেজর তো মনে হয় কাজ কাম নাই।
জি না, এটা কোনো ধরনের কোনো কাজ নাই ভাই।
ওকে, তাহলে দাম দরটা একটু ক্লিয়ার করেন, কাগজপত্র একটু বলে দেন।
এটা 2 বছরের কাগজ পাবে যে নিবে, 2 বছরের কাগজ করে দিব। দাম ভাই মাত্র 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1.28, 1,28,000। আর কথাবার্তা একটু আছে মনে হয় দাম দর, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার কাস্টমার আসলে তো ভাই আমি সব সময়।
তাইলে আমরা এটা 1.28, কাগজপত্র কত বলছেন?
2 বছরের কাগজ আপডেট আছে, 2017 মডেলের, রানিং হচ্ছে 20,000 প্লাস।
ওকে ওকে ওকে, পালসার আর একটা ব্লু কালার আছে আমাদের হাতে, এইটা হচ্ছে আপনার কত মডেল?
হ্যাঁ, এটা 2017 মডেলের, এটাও 10 বছরের কাগজ গাড়ি।
এটা 10 বছরের কাগজ।
হ্যাঁ, এটাও প্রথম মালিক থেকে নেয়া।
আচ্ছা, এটা প্রথম মালিক থেকে নেওয়া, 10 বছরের কাগজ, 17 মডেল।
জি,
আমরা দাম দরটা একটু শুনবো, বুঝলেন?
10 বছরের কাগজ সহ পাবেন আপনারা মাত্র 1,25,000 টাকায়, 1,25,000 টাকা।
1.25। ওকে, 1,25,000। আবার এই পাশে হচ্ছে আপনার পালসার আরেকটা আছে ভাই, মডেলটা একটু বলে দেন।
এটা 18 মডেল।
এইটা 18 মডেল।
জি
ওকে, 18 মডেলের পালসারটা একটু দেখেন আপনারা, ঠিক আছে?
জি,
পুরো পালসারটা একটু দেখেন, আউটলুকটা দেখেন। আর পিছনের টায়ার ভালো আছে, সামনের টায়ারটা একটু ক্লোজ দেখাই আপনাদেরকে। ওকে, তাইলে ভাই কাগজপত্র কি বলছেন?
এটা অনটেস্ট অবস্থায় আছে, যে নেবে ওনার নামে নাম্বার করে দেওয়া যাবে।
ওকে, অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে।
জি,
আমরা দাম শুনবো ভাই।
দাম ভাই একবার এটা সস্তায় দিয়ে দিলাম জান, 95,000 টাকা।
জি জি, 95,000।
95,000 টাকায় 18 মডেলের পালসার।
আচ্ছা, আউটলুকটা খুব সুন্দর গাড়ির, ঠিক, ভিতর ফিটফাট আছে।
আউটলুক না, ভিতরের লুকও খুব সুন্দর, ভিতরেও খুব একদম ফিটফাট।
আর ডিসকভার দেখে আপনাদের 110 সিসির ডিসকভার, সিলেট মেট্রো কাগজ করা, 2 বছর না 10 বছর ভাই? এটা
এটা 2 বছরের কাগজ, সরি এটা 10 বছরের কাগজ, 2020 মডেলের।
10 বছরের কাগজ করা। আচ্ছা, 20 মডেল, 10 বছরের কাগজ।
110 সিসি ডিসকভার আপনারা যারা লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, এটা গাড়ি ভাই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সামন পিছন টায়ার দুইটাই একবারে নতুন, হাইড্রোলিক সহ আছে গাড়ি।
এটা আমরা দামটা বলে দিই। দামটা কত? রানিংটা কত?
রানিং ভাই 20,000 প্লাস।
আচ্ছা ওকে, তাইলে দামটা বলে দেন।
এটার দাম পড়বে ভাই 95,000 টাকা। জি, আসলে আরো কিছু ইনশাল্লাহ সম্মান করা হবে।
95,000 টাকা। ওকে, 95। ওকে ওকে ওকে, আমরা পিছনে যাই। পিছনে হচ্ছে আপনার স্ট্রাইকার আছে, গ্লামার আছে, লিভো আছে, মেট্রো 100 আছে। স্ট্রাইকার আমরা কত, এটা কত মডেল ভাই?
টিভিএস স্ট্রাইকার 2020 মডেল, অনটেস্ট অবস্থায় আছে,
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার 20 মডেল, অনটেস্ট অবস্থায়, কাগজ অনটেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থায়।
আর হচ্ছে আপনার দামটা একটু বলবো ভাই।
এটা দাম ভাই একদম রিজনেবল প্রাইস, মাত্র 75,000 টাকা।
75,000।
যারা কম রেঞ্জের মধ্যে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা 75,000 টাকা।
গ্লামারটা হচ্ছে আপনার কত মডেল?
এটা 2022 মডেলের গ্লামার, BS4 engine.
22 মডেলের। ওকে ওকে ওকে, 22 মডেলের গ্লামার, BS4 engine. আমরা কাগজ না অনটেস্ট ভাই এটা?
এটা 2 বছরের কাগজ আছে ভাই, 2 বছরের কাগজ আছে, 26 পর্যন্ত আপডেট।
26 পর্যন্ত আপডেট।
যারা ব্লু কালার গ্লামার খুঁজতেছেন এই যে BS4 ইঞ্জিনের, তারা এটা দেখতে পারেন।
ওকে, দামটা বলেন।
দাম ভাই একদম রিজনেবল, 1,05,000 টাকা,
1,05,000।
1,05,000 টাকা।
1,05,000। লিভো আসি, লিভো দেখেন আপনারা।
জি,
লিভো হচ্ছে আপনার 2000 কত মডেল ভাই এটা?
এটা 2018 মডেলের গাড়ি ভাই।
18 মডেল।
জি,
ওকে, 18 মডেলের লিভো দেখেন আপনারা। লিভোটা অনেকের পছন্দ হবে ইনশাল্লাহ। আর ভাই
একদম ফ্রেশ গাড়ি ভাই।
কাগজ না অনটেস্ট এটা?
এটা কাগজ সামন পিছন দুইটা টায়ারই নতুন, 2 বছরের কাগজ, রানিং ফেল অবস্থায় আছে।
ওকে, নাইস। ভাই দামটা?
যে অবস্থায় আছে এই অবস্থায় দাম পড়বে ভাই 85,000 টাকা,
আচ্ছা, 85,000, 85,000।
85,000।
ওকে, মেট্রো 100।
মেট্রো 100 অনটেস্ট অবস্থায় আছে, 2020 মডেলের গাড়ি, এটার দাম পড়বে 70,000 টাকা।
জি, টিভিএস রাইডার।
টিভিএস রাইডার
এবং টিভিএস রাইডারের ইদানিং ভাই প্রচুর চাহিদা আছে কিন্তু, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা ভাই, প্রচুর চাহিদা। ইদানিং সব থেকে বেশি বিক্রি করতেছি রাইডার আমরা।
আমার টিভিএস রাইডারের কথা বললেই বুঝছেন, আমি বলি যে আপনার নাম্বারটা দিয়ে দিই আর কি হোয়াটসঅ্যাপে তো আমার
আমার নাম্বার দিয়ে দেন, সবসময় অ্যাভেলেবেল থাকে, সব কালার অ্যাভেলেবেল থাকে।
টিভিএস রাইডার ভাই আমারে অনেকে জিজ্ঞেস করেন ভাই একটা ভালো ফ্রেশ কন্ডিশনের টিভিএস রাইডার রিয়াল মোটরসে চলে যান, এই অবস্থা আর কি।
<laughs>
যাই হোক, আমরা তিনটা দেখাবো আজকের ভিডিওতে।
জি, এটা 24-এর মডেল।
24 24 মডেল।
জি,
ওকে, 24 মডেল হচ্ছে আপনার অন টেস্ট।
অনটেস্ট অবস্থায় আছে,
ওকে, 24 মডেল অন টেস্ট অবস্থা আছে,
রানিং 16,000।
16,000 রানিং। আর দামটা
এটার দাম পড়বে ভাই 1,20,000 টাকা, 1,20,000 একদম, এক টাকাও কম হবে না।
1.20। ওকে ভাই, কিন্তু আরো কমিয়ে দিচ্ছেন আমাদের। আচ্ছা যাই হোক,
আগে 25,000 ছিল, এখন 20,000, আরো কমে দিব আজকে, আজকে আরো কমে দিব।
আচ্ছা ওকে, রেড ব্ল্যাক কালারের যেটা রাইডার আছে, 2 বছরের কাগজ সহ, 2000 কত মডেল?
2 বছরের কাগজ সহ, 2022 মডেল এটা, 2000।
ওকে ওকে ভাই, তাহলে দামটা
এটার দাম পড়বে 1,27,000 টাকা, কাগজ সহ।
1,27,000। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ওকে, navy blue colour.
এই যে আসেন আরেকটা Navy blue colour,
Okay, চমৎকার। এটা কত মডেল?
এটা 2022 মডেল,
22 মডেল। আউটলুক খুব সুন্দর ভাই, এটা খুবই সুন্দর আউটলুক, ঠিক আছে।
খুব সুন্দর,
নেভি ব্লু কালার যাদের পছন্দ নিয়ে যেতে পারবেন। আর কাগজ না অনটেস্ট? এটা অনটেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থায় আছে।
খুব সুন্দর আউটলুক। 24-এরটা আউটলুক দেখেন আর 22-এরটা দেখেন, কত যত্ন করে গাড়িটা রাখছে, ঠিক আছে।
জি,
যাই হোক ভাই, আমরা দাম দরটা বলে দিই। অনটেস্ট অবস্থা কত?
একদম 1,15,000।
15,000।
মানে এর নিচে আর রাইডার কি দিব ভাই কন?
আর ঠিক আছে, ঠিক আছে। টিভিএস রাইডার
সুযোগ থাকলে 1 লাখেও দিয়ে দিতাম, পারতেছি না, কাস্টমার আমাদের কাছে বিক্রি করতেছে না, কাস্টমাররা বিক্রি করুক, 1 লাখে রাইডার বিক্রি করুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিশেষ করে শুধুমাত্র প্রবাসী, সর্বনিম্ন 1 মাসের জন্য, সর্বোচ্চ 3 মাসের জন্য ভাড়া নিতে পারবেন।
জি জি জি, 3 মাসের জন্য। আচ্ছা,
আর সেটা অবশ্যই গাড়ি যারা প্রবাসী দেশের বাইরের থেকে আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আগের থেকে যে আমার এই গাড়ি প্রয়োজন, তখন আমরা এটা কালেকশনে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখা যায় যে এই যে আজকে থেকে অলরেডি এই মাস থেকে আমরা চালাইতেছি, কিছু গাড়ি গিয়ে গেছে।
আমার মনে হয় এক সপ্তাহ আগে যদি যোগাযোগ করে তাইলে মানে উপযুক্ত সময় হবে আর কি।
হ্যাঁ, এক সপ্তাহ আগে আসার এক সপ্তাহ আগে যোগাযোগ করবেন যে ভাই আমার এই গাড়িটা প্রয়োজন, আমরা আমাদের টার্মস এন্ড কন্ডিশন বলে দেবো আপনাদেরকে। আমাদের কন্ডিশন কিন্তু একবারে সহজ, কোনো কিছু জামানত লাগবে না, জাস্ট আমরা কিছু ডকুমেন্ট নেব আপনাদের কাছ থেকে, এই পর্যন্তই, কোনো টাকাও লাগবে না আমাদের কাছে। আমাদের শুধু আমাদের ওই যে মান্থলি ভাড়া যেটা সেটা দেবেন আপনার
আর মাসের ভাড়া 5,000 থেকে 25,000 পর্যন্ত।
5,000 থেকে 25,000 পর্যন্ত।
সো গাড়ির
5,000 টাকা দিয়েও কিন্তু এক মাসের জন্য আপনারা গাড়ি নিতে পারবেন আমাদের কাছে।
নিতে পারতেছেন। আসলে এইটা ধন্যবাদ আপনাকে।
জি, আমি এটা শুধু ব্যবসা চিন্তা করে না, আমি অনেক জিনিস চিন্তা করে এটা শুরু করছি।
আর আমি মনে করি এই সুযোগটা,
এটা আপনাদের সাথে আমি কিন্তু এর আগেও আলাপ করছি, অনেকের সাথে আলাপ করছি যে ভাই আমি এরকম শুরু করতে যাচ্ছি।
ধন্যবাদ ধন্যবাদ।
অনেকে দেখা যায় যে 10,000, 12,000, 20,000 মানে পার ডে অনেক কিছু মানে মিলে, আমি সব মিলিয়ে দেখছি যে ভাই না, একজন মানুষের একটা গাড়ি প্রয়োজন, সেটা তার সাধ্যের ভিতরে হতে হবে, সাধ্যের বাইরে হলে হবে না। এই জন্য এই চিন্তা করে আমি 5,000 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ হচ্ছে 25,000 টাকা।
অবশ্যই অবশ্যই।
25,000 কোন সেগমেন্টের বাইক পাবেন আমি বলে দিই। 25,000-এ আপনারা পাবেন হচ্ছে এই যে হায়ার সিসির যেগুলা বাইক, 150 সিসি যেগুলা, হ্যাঁ সেগুলা পাবেন।
150
আর 5,000 টাকায় যেগুলা, এগুলা হচ্ছে আপনারা ওল্ড মডেলের যেগুলা গাড়িগুলা পাবেন।
গাড়িগুলো অন্তত তো মানুষ একটা চলতে পারতেছে একটা মাস, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ চলতে পারবে, অবশ্যই চলতে পারবে, এক মাস চালাইতে পারবে, আমরা পুরোপুরি রেডি করে দেবো এক মাসের জন্য চালাতে পারবে। আবার উনি দেওয়ার সময় আমাদেরকে ওইভাবে দিয়ে দিবে। এই পর্যন্ত শেষ।
চমৎকার,
আমাদের অ্যাড্রেস হচ্ছে রিহাল মোটর শিবগঞ্জ পয়েন্ট, শিবগঞ্জ পয়েন্টের কাছেই একদম। পয়েন্টে আসলেই দেখবেন যে হোয়াইট হাউস, হোয়াইট হাউসের সাথেই আমাদের দোকান, পয়েন্টের একদম কাছাকাছি। যে কোনো কাউকে জিজ্ঞেস করলেও হবে রিহাল মোটরসের কথা, অবশ্যই এখন মোটামুটি সবাই জানে। আর না হলে হোয়াইট হাউসের কথা বলবেন যে হোয়াইট হাউসের পাশেই আমাদের দোকান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে এই সুবিধা, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা আরো ভালো কিছু প্রবাসীদের জন্য করতে পারি।
ভাই, আমাদের
আর এটা শুধু আমি ব্যবসার উদ্দেশ্যে না ভাই, সেবার উদ্দেশ্যেও করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই জন্য 5,000 টাকা থেকে শুরু করলাম। 5,000 টাকা দিয়ে এখন বাইসাইকেলও পাওয়া যায় না, কিন্তু আমি চেষ্টা করতেছি ভাই আপনাদের জন্য, বাকিটা আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা সবাই রকি ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আর আরেকটা বিষয় বলি, আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন।
আর এমনিতে দাম নিয়ে যদি কারো কোনো অবজেকশন থাকে ভাই, সেটা হচ্ছে ভাই কোনো গাড়ি আমরা বেশি দিয়ে কিনি, কোনো গাড়ি কম দিয়ে কিনি, হয়তো আমাদের কেনার মধ্যেও ভুল হইতে পারে, বেশি দিয়ে কিনা হয়ে যেতে পারে। সেটা আমরা দেখা যাচ্ছে যে ওই দামে বিক্রি করতে পারলে করলাম, না করলে আমরা কমেও বিক্রি করে দিই মাঝে মধ্যে।
Right, right, right.
আর ধোকাবাজির যেটা হচ্ছে যে গাড়ি বিক্রি করে মালিক না দেয়া বা খারাপ গাড়ি দেয়া, ভালো ভালো গাড়ি বলে খারাপ গাড়ি দেয়া, এরকম কিছু যদি থাকে সামনাসামনি অথবা কমেন্টে ওপেন দিয়ে দিন।
সেটাই।
আমি রকির ব্যাপারে বিশেষ করে আমার এরকম কিছু নাই, আজকে 3 বছরের ব্যবসার জগতে কেউ আমার খারাপ বলতে পারবে না। যদি থাকে প্রমাণ সহ কমেন্টে দিয়ে দিন ওপেন, কোনো সমস্যা নাই ভাই।
ওকে, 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 ধন্যবাদ। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আপনার মতামত জানিয়ে যাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে যাবেন।
সবাই শেয়ার করবেন, প্রবাসী ভাইদেরকে বলছি বিশেষ করে আপনাদের জন্য ভাই এত কিছু করতেছি, আপনারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন।
আপনারা অবশ্যই সাড়া দিবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।